বেলা বাজে 12টা, এখন একটা সিগারেট পেটের ভিতর গেল না। আর সিগারেট না খেলে তো পায়খানা আমার ক্লিয়ার হবে না। আর বাপের পকেটে দুই একটা সিগারেট খাইতো, মাঝে মাঝে চুরি চুরি করে খাতাম, এখন তাও রাহে না, কেমনে আর খাই সিগারেট। দেখি আসছে ধান্দা মান্দা করার পারি নাকি, দেখি আর কি করবো। দেখি চাচা তো জানি যাই না, চাচা তো আবার 500 টাকা পায়, চাচাকে দিব, দেখি একটা সিস্টেম মিস্টেম করে নেওয়া যায় নাকি, দেখি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলতেছি চাচা, আপনি তো 500 টাকা পাইতেন, তা আমি তো রাস্তা দিয়ে আসার সময় 500 টাকা নিয়ে আসতেছিলাম, আমার তো পকেট মারি নিয়ে চলে গেছে। আচ্ছা আপনি একটা সিগারেট দেন, আমি দু এক বেলার ভিতরে আপনার টাকা ম্যানেজ করে দিয়ে যাবো না।
বাবা, আমার দোকানে দেখতেছো মাল টাল নাই, অল্প মাল। হ্যাঁ, আমি তো ওই টাকাটাই তো পরিশোধ করো, তা নাহলে পরে এইভাবে বাকি দিতে তুমি একা না তো, 10 জনের কাছে ওই 10 টাকা করে দিলেও টাকা 100 হয়। হ্যাঁ, তো তোমার একার কাছেই টাকা 500, বোঝোই তো। তাহলে আমার দোকানে মাল টাল খুব কম, আমি এইভাবে দিতে পারবো না, আমার দোকান থাকবে না। কদিন পরে আমার ঘরে যাওয়া বসতে হবে আবার।
না আজকে মানে আমার আর সিগারেট খাওয়া হচ্ছে না, হ্যাঁ যাই।
No, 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 no.
কি করি, বাড়িতে সামান্য সিগারেট হারাই যায়, কি যে নেয় আমার এই সিগারেট পকেট থেকে প্রতিদিন সিগারেট হারানো দরকার। আজকে এই সিগারেট চোরে ধরার জন্য একটা সিস্টেম করা লাগবে। আমি এই সিগারেটের ভিতর গাঞ্জা ভরে রাখি, আর গাঞ্জা ভরে রাখলি যে খাবি আমার হাতে ঠিকই ধরা পড়ে যাবে। কে যে আমার সিগারেট খায়, আর এই সিগারেট চুরি করার জিনিস হলো নাকি? দেখি কি করা যায়। কেমন আছে?
সিগারেট খাইতে পারতেছি না, কি করি, মাথা মতো তো নষ্ট হয়ে যাচ্ছে, পিনিক তো গার উপর উঠে যাচ্ছে, কি করি। দেখি তুমি চাচা দেখি আসতেছে, চাচার কাছে দান্দা মান্দা করা যায় নাকি? চাচা তো বুঝতেছি না, ভাব চক্করটা কি, দেখি কি করা যায় চাচার কাছে। চাচা
কি বাবা
বলছে কি সিগারেট কি এটা দেওয়া যাবে নি?
কি সিগারেটটা কি পোলাপান বড় ছোট মানুষ নে, আমি তোর বাবার সমর্থন লোক, তুই আমার কাছে সিগারেট চাই, যাও বাড়িতে যাও, সিগারেট খাবি, বড় ছোট মানে না।
শালার সিগারেটের জন্যই মাথা নষ্ট হয়ে গেছে। কার কাছে যে সিগারেট চায় বসলাম রে, যাই চাই আজকে। শালা আজকে দিনই তো সিগারেট টিগার ধরে না, দেখি আব্বার পকেটে সিগারেট টিগার আছে নাকি, দেখি যায় যদি ওটি থাহে, যদি ওটি দিয়ে চালা দেবো না আজকে দিনটা, তাছাড়া উপায় নাই কিছু আর। যাই, আর ভাবনা চিন্তা করে লাভ নাই।
আমার ভাই কোথায় গেছে খুঁজে পাইতেছি না। হ্যাঁ জীবন,
হ্যাঁ
তুই আমার টলতে টলতে কোথায় আসতেছিস? কি হয়েছে তোর?
শোনা, বাড়ি যাইতাছি। আব্বা তুমি ওদিক থেকে কোনটা আসতেছো?
আমি বাজারে গেছিলাম, বাড়ি যাচ্ছি।
আমিও তো বাড়ি যাচ্ছি।
বাড়ি তোর এদিক নাকি বাড়ি? আমার বাড়ি তো ওইদিক। তোর কি হয়েছে রে বাবা?
আব্বা একটা সিগারেট খাইছিলাম, তারপরে আমার মাথাটা মনে হয় দুনিয়া খালি ঘুরতেছে, বুঝছো?
দুনিয়া ঘুরতেছে মানে? তুই সিগারেট করে পাইছিলি?
আব্বা তোমার পকেটে একটা সিগারেট ছিল, সেইটা খাইছি।
ওরে হারাম দাদা, তাহলে তুই আমার পকেটে এই সিগারেট চুরি করে খাতি না? এই যে সিগারেট চোর ধরার জন্য আমি ওই সিগারেটের ভিতরে গাঞ্জা ঢুকে রাখতাম। হারাম দাদা, হারাম দাদা আমার পকেটে চুরি করে খায় না? হারাম দাদাটা করছেটা কি? হ্যাঁ কাম, এটা কাম করছিস তুই?
আব্বা আমার মাফ করে দেন, আমি শুয়ে কিছু দেখতেছি, আমার বাড়ি নিয়ে চলেন আপনি।
তুই আগে ক, আগে সিগারেট খাবি কিনা, তারপরে তোর আমি বাড়ি দিয়ে যাবো, নাই তো তোর ঠেলা দিয়ে যাবো।
না আব্বা, আমি তোমার পা ধরতেছি, ঠিক আছে।
চল, এখন কিন্তু যদি সিগারেট খাওয়া দেখি তোর কিন্তু আর পারিস না নেওয়া যাবে না। চল বাড়ি চল।